আপনি ক্যালসিয়াম কোথা থেকে পাবেন? আমরা যে খাবারগুলো খাই, যেমন হচ্ছে দুধ, মাছ, মাংস, ডিম, এগুলোর মধ্যে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম থাকে। ভিটামিন ডি আপনি কোথা থেকে পাবেন? কড লিভার অয়েলে আপনি ভিটামিন ডি সবচেয়ে বেশি পরিমাণ থাকে। এছাড়া ডিমের যে কুসুম আছে, কুসুমের মধ্যে আপনি ভিটামিন ডি পাবেন, দুধের মধ্যে পাবেন এবং অন্যান্য গ্রিন লিফি ভেজিটেবলস এগুলোর মধ্যে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি প্রচুর পরিমাণে পাবেন। এখন প্রশ্ন করতে পারেন যে আসলে ক্যালসিয়াম কি পরিমাণ দরকার? আমাদের দৈনন্দিন চাহিদা আসলে বয়স ভেদে, ওজন ভেদে এবং প্রয়োজন ভেদে আমাদের ডেইলি ক্যালসিয়ামের প্রয়োজন বারোশো থেকে পনেরোশো মিলিগ্রাম পর্যন্ত এবং ভিটামিন ডির প্রয়োজন ছয়শো ইন্টারন্যাশনাল ইউনিট থেকে আটশো ইন্টারন্যাশনাল ইউনিট পর্যন্ত। এখন আমরা যত খাবারই খাই, যেমন ধরেন আপনার একশো এম এল একটি দুধ খান, নর্মাল যে দুধ আমরা খাই সেই দুধে আপনি কতটুকু পরিমাণ আপনি ক্যালসিয়াম পেতে পারেন? একশো এম এল যদি আপনি দুধ খান তাহলে আপনি এখানে একশো থেকে একশো বিশ মিলিগ্রাম আপনি ক্যালসিয়াম পাবেন। এবং যদি বলে এখানে আপনি ভিটামিন ডি কত পরিমাণ পেতে পারেন, ভিটামিন ডি এর মাত্রা অনেক কম থাকে, আপনি ফিফটির মতো হয়তো পেতে পারেন। অবস্থা ভেদে এটা ভিন্ন হতে পারে। আবার ধরেন একটা ডিমে আপনি কতটুকু পরিমাণ ক্যালসিয়াম এবং ভিটামিন ডি পাবেন? একটা ডিমে আপনি বড় জোর হয়তো ফিফটি মিলিগ্রাম ক্যালসিয়াম পাবেন, অথবা ভিটামিন ডি যদি হিসাব করি তাহলে বিশ থেকে তিরিশ ইন্টারন্যাশনাল ইউনিট ভিটামিন ডি পাবেন। তাহলে আমি এত ডিম, এত ভিটামিন ক্যালসিয়াম বা এত কিছু আসলে খাওয়া যায় না। এই ক্ষেত্রে বয়স আমরা চল্লিশ বছর পার হলেই আমরা সাধারণত ক্যালসিয়াম এবং ভিটামিন ডি সাপ্লিমেন্টারি হিসাবে ব্যবহার করতে বলি এবং এই আমাদের যে চাহিদাটা, এই চাহিদাটা এই সাপ্লিমেন্টেশনের মাধ্যমে পূরণ করা সম্ভব।